আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমি ডাক্তার সাইদ আকবর। আচ্ছা, ধরুন কথা কীভাবে বোঝাবো আপনাদের আমি? ধরুন এটা একটা ওষুধ, এটা আসলে টাকা কিন্তু উদাহরণ দিচ্ছি, একটা ওষুধ আপনি খেয়েছেন, মুখ দিয়ে খেয়েছেন, খাওয়ার পরে এটা গলা দিয়ে গেছে, এখানে অ্যাবডোমেনের ভিতরে যে অ্যাবডোমেনটা আছে এখানে ভিতরে ঢুকছে, ঢোকার পরে এখানে হজম হচ্ছে, হজম হওয়ার পরে এটা কত দ্রুত আপনার শরীরে কাজ করবে, অর্থাৎ ব্লাডে যাবে কত দ্রুত, এটা নির্ভর করবে আপনার উপরে। কিসের উপরে? আপনার উপরে অথবা আমার উপরে নির্ভর করবে যে ওষুধটা খাওয়ার পরে আপনি কি করতেছেন, এটার উপর ডিপেন্ড করবে। আচ্ছা, ধরুন কথা আপনি ওষুধ খেয়েছেন, ওষুধ খাওয়ার পরে অর্থাৎ খাবার খেয়েছেন আপনি, খাওয়ার পরে আপনি শুয়ে গেছেন, কীভাবে শুয়েছেন? চিত হয়ে শুয়েছেন না কাত হয়ে শুয়েছেন, এটার উপর নির্ভর করবে। আপনি যদি চিত হয়ে অথবা কাত হয়ে শুয়ে থাকেন তাহলে ওষুধ আস্তে আস্তে মোড অফ অ্যাকশন শুরু হবে, 20 থেকে 25 মিনিট, আধা ঘন্টা থেকে 1 ঘন্টার ভিতরে কাজ শুরু করবে। আচ্ছা, ওষুধ খাওয়ার পরে যদি আপনি বসে থাকেন, অর্থাৎ খাবার খাওয়ার পরে আপনি কিছুক্ষণ বসে থাকলেন, 1-2 ঘন্টা বসে থাকলেন, স্রেফ বসে থাকলে ওটা আরও দ্রুত কাজ করবে শরীরে, আরও দ্রুত কাজ করবে। এখন খাবার পরে যদি আপনি বসে থাকেন তাহলে ওইটা শোয়ার পরে যে যত দ্রুত কাজ করতো, হজম হতো, খাবার পরে আপনি বসে থাকলে তার থেকে আরেকটু তাড়াতাড়ি। অর্থাৎ শুয়ে থাকলে আপনি যদি শুয়ে পড়েন সেক্ষেত্রে দেখা গেল আপনার ওষুধ হজম হতে সময় লাগবে, অর্থাৎ ব্লাডে যেতে সময় লাগবে 1 ঘন্টা, উদাহরণ দিচ্ছি। যদি আপনি বসে থাকেন তাহলে ওটা যেতে সময় লাগবে 40 মিনিট, ব্লাডে মিশতে সময় লাগবে বসে থাকলে। আর যদি আপনি দাঁড়ায় থাকেন তাহলে আধা ঘন্টা। আর যদি আপনি হাঁটাহাঁটি করেন, চলাচলি করেন, হাঁটাহাঁটি করেন, এক্সারসাইজ করেন, একটু হাঁটাহাঁটি করেন, তাহলে এটা 10 থেকে 15 মিনিট ব্লাডে মিশে যাবে, শরীরে কাজ শুরু করবে, ইফেক্ট করবে। এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে। এখন বিষয়টা হচ্ছে, আমি ওষুধের কথা কেন বললাম, কারণ ওষুধ মানুষ রেগুলার খায় তো, এই জন্য এটা বোঝানো সহজ হলো আর কি, কত দ্রুত কাজ করে। এখন মনে করেন আপনি পুষ্টিকর খাবার খেয়েছেন রাতে, সন্ধ্যার পরে পুষ্টিকর খাবার খেয়েছেন রাতে 8টা 9টার দিকে, দুধ খেয়েছেন, ডিম খেয়েছেন, পেট ভরে ভাত খেয়েছেন, ঠিক আছে। খাওয়ার পরে আপনি শুয়ে পড়ছেন, শুয়ে পড়লে কী হবে, আপনার ওই খাবারগুলো আস্তে আস্তে হজম হবে, হজম হতে থাকবে, হজম হবে। ওই যে এনার্জি, এখানে বিষয় হচ্ছে এনার্জি খরচ হচ্ছে কতটুকু, যত খরচ হবে তত দ্রুত উৎপাদন করবে শরীর। কিন্তু আপনি যখন শুয়ে পড়তেছেন তখন তো খরচের হার নাই, খরচের হার নাই। সুতরাং ওটা কী হবে? ওটা পেটের ভিতরে জমে যাবে, মাসেলে জমে যাবে, পেটের ভিতরে জমে যাবে, পেটের ভিতরে চর্বি জমে যাবে, পিৎজা হবে, পিৎজা, পিৎজা বার্গার এই জাতীয় জিনিস শরীরের ভিতরে জমে যাবে। উদাহরণ দিলাম আর কি, পিৎজা তো জমে না, চর্বি হবে শরীরের ভিতরে, চর্বি, বিভিন্ন রকম চর্বি হবে, ফ্যাট হবে, মোটা হয়ে যাবেন শুয়ে পড়লে। এই জন্য বলবো খাওয়ার পরে অবশ্যই 15 থেকে 20 মিনিট একটু হাঁটাচলা পায়চারি করুন। আর সব থেকে ভালো হয় সূরজ ডুবনে পর মাত খাও, সূর্য ডোবার পরে খাওয়া নিষেধ একদম। আগার খানা হতো ফল খাও, আর পিনা হতো পানি পিও। সূর্য ডুবার পরে খাওয়া একদম নিষেধ, একদম নিষেধ। তারপরে যদি খেতে মনে চায় তাহলে ফল খাবেন, আর যদি পান করতে মনে চায় পানি খাবেন। Drink water, no alcohol, no energy water, কোমল পানীয়, শুধুমাত্র পানি। তো সবাই ভালো থাকবেন, আশা করি বুঝতে পারছেন, আমি বোঝাইতে সক্ষম হয়েছি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি সম্ভব হয়। আর আরেকটা কথা বলি, যদি চ্যানেল সাবস্ক্রাইব করতে মনে না চাই তাও কোনো সমস্যা নেই, আপনারা আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, এটা দাবি থাকলো। দেখলাম আপনি ভাই বললেন সাবস্ক্রাইব কিন্তু করবো না, ভিডিও দেখবো, দেখবেন ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো দেখতে দেখতে ইনশাল্লাহ ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে, একসময় সাবস্ক্রাইব করেই দেবেন, চাপ দেবেন। সবাই ভালো থাকেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।